সকলকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল bipasbd-তে। আপনারা জানেন bipasbd প্রতিদিন জাতীয় পত্রিকার শিরোনামগুলো আপনাদেরকে জানিয়ে দেয়। আজকেও আমরা জানিয়ে দেব। আজ 4 জানুয়ারি শনিবার। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে চলে যাচ্ছি আমরা প্রথম আলো। দৈনিক প্রথম আলো শিরোনাম করেছে তদন্তের জন্য পুলিশের বাইরে সংস্থার প্রস্তাব, কমিশনের প্রাথমিক প্রতিবেদন। এছাড়াও 6 সংস্কার কমিশনের মেয়াদ বাড়ল, ডায়রিয়ার খরচ চোখে কম পড়ে, একটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও টিউলিপকে বিনামূল্যে ফ্ল্যাট দেন আওয়ামী লীগ ও সংশ্লিষ্ট ব্যবসায়ী। খালেদা জিয়া সেনাপ্রধান সাক্ষাৎ নিয়ে কৌতূহল। প্রশাসনে বাড়তি সুবিধা বৈষম্য বাড়িয়েছে, এটি রিপোর্ট করা হয়েছে প্রথম আলো পত্রিকায়। আজকে দৈনিক আমার দেশ পত্রিকা শিরোনাম করেছে প্রত্যক্ষ ভোটে রাষ্ট্রপতি নির্বাচন, দিল্লির আশ্রয়ে হাসিনার দেশদ্রোহী তৎপরতা। এছাড়াও তীব্র গ্যাস সংকটে রান্না বন্ধ, ভোগান্তিতে রাজধানী জুড়ে। সূর্যের দেখা মেলেনি সারাদিন, তীব্র শীতে বিপর্যস্ত জনজীবন। দৈনিক বাংলাদেশ প্রতিদিন শিরোনাম করেছে করুণ দশা স্বাস্থ্যসেবায়। এছাড়াও চারিদিকে খাই খাই পাটি, শীতে জবুথবু দেশ, বইছে শৈত্যপ্রবাহ। আড়ালে হাজার কোটি ই-কমার্স কেলেঙ্কারি, একটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও চীনে আতঙ্ক, নতুন ভাইরাস ছড়িয়ে পড়ার শঙ্কা, জরুরি অবস্থা জারি। দৈনিক মানবকণ্ঠ আজকে শিরোনাম করেছে ছাত্রলীগের পথেই ছাত্রদল। এছাড়াও প্রতিবেশী দেশগুলোর গুপ্ত হত্যায় ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে ভারত। তীব্র শীতে কাঁপছে দেশ। এছাড়া দ্রুত নির্বাচন সংস্কার কাজ শেষে দ্রুত নির্বাচন দিন, নাটোরে কর্মী সম্মেলনে জামাত আমির। মাহফিলের নামে অপ্রয়োজনীয় শব্দ সন্ত্রাস থামাতে হবে, শায়েখ আহমদুল্লাহ বলেছেন, সেই রিপোর্টটি করা হয়েছে। স্বাচ্ছন্দ্যে ফিরছে সবজির বাজার। আজকে দৈনিক সমকাল শিরোনাম করেছে ক্যাডার কর্মকর্তাদের পাল্টাপাল্টি অবস্থান, বাড়ছে বিভক্তি। এছাড়াও 43 মিনিটের বৈঠক, নানা কৌতূহল। হাসিনা শেখ খালেদা জিয়া ও সেনাপ্রধানের সাক্ষাৎকার নিয়ে। ঘটনাস্থলে না গিয়েও আসামি গণপিটুনির পর গ্রেপ্তার। দৈনিক কালবেলা শিরোনাম করেছে বিএনপি জামাত বাহাস দ্বন্দ্ব নাকি বিরোধ, রিপোর্ট করা হয়েছে। বিএনপি জামাত বাহাস দ্বন্দ্ব নাকি মতবিরোধ, একটি রিপোর্ট তারা করেছে। এছাড়াও শীত কুয়াশার দাপটে জবুথবু সারা দেশ। গণতান্ত্রিক যুদ্ধ শেষ হলে আমাদের ঐক্যের যুদ্ধে ব্যর্থ রয়েছে। এছাড়াও আমাদের দিকে কেউ লাল চোখে তাকালে বরদাস্ত করব না, জামাত নেতা বলেছেন।
দুই ধরনের ভোটার নিয়ে চ্যালেঞ্জ দেখছে ইসি। আজকে দৈনিক কালের কণ্ঠ শিরোনাম করেছে প্লাস্টিক পলিথিনে মুমূর্ষু নদী, অবৈধ বিদেশিদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে যাচ্ছে সরকার। আজকে দৈনিক ইত্তেফাক শিরোনাম করেছে শীতকালীন ডায়রিয়া বাড়ছে, আমরা গণতন্ত্রের কথা বলি কিন্তু গণতন্ত্রের চর্চা করি না, ফখরুল ইসলাম আলমগীর বলেছেন। চাল তেলের দাম আরও বাড়ছে। কমিশন মেয়াদ শেষের 4 বছর পর আবার আলোচনায় ডাকসু নির্বাচন। কমিটির মেয়াদ 4 বছর শেষ বছর পর আবার আলোচনায় ডাকসু নির্বাচন, সেই রিপোর্টটি করা হয়েছে। দৈনিক যুগান্তর শিরোনাম করেছে বহুমুখী চ্যালেঞ্জে পাতাল রেল, মেট্রো রেল প্রকল্প 1, হিমেল হাওয়ায় কাঁপছে দেশ, কষ্টে শ্রমজীবীরা। একটি ক্যাডারের প্রভুত্বের অবসান করতে হবে। আজকের পত্রিকা শিরোনাম করেছে সবখানে ভাড়া বাড়ানোর দৌড়, অফিস, বাসা, দোকান। ডাকসু নির্বাচন নিয়ে মুখোমুখি ছাত্রদল ও বৈষম্যবিরোধীরা। নতুন চ্যালেঞ্জের মুখে পড়েছেন রাবির ডিভিসি। তারুণ্যের সঙ্গে অভিজ্ঞতাদের মিললে আসবে নতুন দল। কুয়াশা কাটছে 3 দিনের অপেক্ষা। আজকে দৈনিক নয়া দিগন্ত শিরোনাম করেছে ঘুরে দাঁড়ানোর চেষ্টায় দেড় দশকের নখদন্তহীন দুদক। পুলিশের 952 জনের মধ্যে আলোচিত কর্মকর্তা সহ 924 জনই পলাতক। আমার দেশ শিরোনাম করেছে জুলাই ঘোষণাপত্র নিয়ে রাজনৈতিক বিভেদ। এছাড়াও চক্রে কাস্টম কর্মকর্তা ও C&F agent. সারা দেশে হাড় কাঁপানো শীত, সূর্যের দেখা নেই। তো এই ছিল মূলত ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিক পত্রিকার প্রধান প্রধান শিরোনাম। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।